Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে চাল কুমড়োর পাতা দিয়ে পোস্তর পুর। তো কীভাবে বানাবো তো চলো দেখাই। তো এই রেসিপিটার জন্য আমার কী কী লাগবে? পোস্ত, সর্ষ আর রসুন, কাঁচা লঙ্কা, এই চারটা জিনিস আমি পেস্ট একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ আর চিনি, লবণ, আর বেটারের জন্য বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ধুয়ে রেখেছি, লবণ দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছি পাতাগুলো, চাল কুমড়োর পাতাগুলো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিব সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা হালকা ভেজে হয়ে গেলে দিয়ে দিব আমি পেস্ট, পোস্তের পেস্টটা আমি দিয়ে দেব। তো পেঁয়াজটা হালকা হালকা ভেজে নিয়েছি, তো দিয়ে দিব পেস্টটা। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। ভালোভাবে নেড়ে নেব। জলটা টেনে গেছে, পুরটা আমার হয়ে গেছে। তাহলে এখন নামিয়ে নিই। দেখো জলটা টেনে গেছে। তো চাল কুমড়োর পাতাটা নিয়ে নিয়েছি, তো পুরটা মাঝখানে ভরে দিই। এইভাবে পুরটা আমি ভরে এরকম করে সবগুলো এক এক করে করে নেব। তো এইভাবে সবগুলো আমি করে নিয়েছি। তাহলে বেটারটা গুলে নিই, দিয়ে দিয়ে দিব এখানে লবণ, সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে গুলে নেব। তো ব্যাটারটা আমার হয়ে গেছে। তো তাহলে চলো এখন ভেজে নিই। তো ভাজার জন্য দিয়ে দেব রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে বড়াগুলো ছেড়ে দিই। এক এক করে বড়াগুলো উল্টিয়ে দিই। তো বড়াগুলো আমার হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।